আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত সম্পর্কে, যেটি মধ্য শাবান অথবা মধ্য শাবানের রজনী বলে থাকি আমরা। সাধারণত আমাদের দেশের মানুষ এটাকে শবে বরাত বলে খুব বেশি একটা আলোচনা করেন এবং চিনে থাকেন। এই শবে বরাত সম্পর্কে আমাদের সমাজে কিছু বাড়াবাড়িও আছে এবং ছাড়াছাড়িও আছে। একদল মানুষ এই শবে বরাতকে কেন্দ্র করে খুব বেশি বাড়াবাড়ি করেন এবং একদল মানুষ এই শবে বরাতকে কেন্দ্র করে একেবারেই ছাড়াছাড়ি করেন। দেখুন, ইসলাম হচ্ছে এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা বা বিশ্বাস হচ্ছে কোনো ধরনের ছাড়াছাড়ি বাড়াবাড়িতে ইসলাম পছন্দ করে না, বরং সবসময় মোতাওয়াসিত দরজায় মাঝামাঝি থাকা, এটাই হলো ইসলামের নীতি এবং মূল আদর্শ। দেখুন, যে কোনো ইবাদত যদি ইসলামের মধ্যে থাকে তাহলে এটিকে আমরা অস্বীকার করার কোনো যুক্তিকতা নেই। আবার যে ধরনের ইবাদত ইসলাম ধর্মে নেই সেগুলোকে বেদাত হিসেবে আমরা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা এটাও আমাদের জন্য উচিত নয়। ওই সমস্ত ইবাদতগুলোর মধ্যে থেকে একটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবানের মধ্য রজনীর ইবাদত। এই ইবাদত সম্পর্কে মোটামুটি হাদিস শরীফের মধ্যে এগারোটি হাদিস পাওয়া যায়, যেগুলোর অনেকগুলো জয়ীফ এবং দুর্বলও আছে, তবে তার মধ্য থেকে সহি হাদিসও আছে। সহি হাদিসের আলোকে প্রমাণ পাওয়া যায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতে সাহাবী এবং তার পরবর্তী মুজতাহিদগণ, ইমামগণ এর উপরে আমল করেছেন, এই রজনীতে আমল করেছেন এবং এই রজনীতে আমলের সাব্যস্ততা পাওয়া যায় খোদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে। তদ্রূপভাবে এই রাত্রিতে রজনীতে যে সমস্ত মানুষেরা বাড়াবাড়ি করেন যে এই রাত্রিতে কোনো ইবাদতই নেই, এই রাত্রিতে যারা ইবাদত করে তারা বেদাত করতেছে, যারা ইবাদত করে তাদের আমলনামাগুলো ধ্বংস করতেছে, তারা ভুলের মধ্যে আছেন। এমনকি আমাদের দেশে বেশিরভাগ সময় আমি দেখি আহলে হাদিস ওলামায়ে কেরাম এই রাত্রিকে অস্বীকার করার বিভিন্ন ধরনের অপকৌশল, অপতৎপরতা এবং বক্তব্য দিয়ে থাকেন। আপনাদের বড় বড় ইমামগণ যারা আছেন, যাদেরকে আপনারা গুরু বিশিষ্ট হিসেবে দেখেন, তারাও কিন্তু আপনাদের এই কথাগুলো সাপোর্ট করে না। এমনকি তারাও লাইলাতুন নিসফি মিন শাবানের সাব্যস্ততা সম্পর্কে যে হাদিসগুলো আছে এগুলোকে সহি বলে থাকেন। ওই হাদিসগুলোর মধ্য থেকে একটি হলো হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা লাইলাতিন নিসফি মিন শাবান আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানে বান্দাদের প্রতি তিনি মনোনিবেশ করেন এবং ফায়াগফিরু লিজামিই খালকিহি, তার যত বান্দা আছে মাখলুক আছে সবাইকে তিনি ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, তবে হ্যাঁ মুশরিক এবং মুশাহিন কে ছাড়া আল্লাহ তাআলা আর যত মাখলুক আছে সব মাখলুককে তিনি ক্ষমা করে দেন। এই হাদিসটির ব্যাপারে, এই হাদিসের সনদের ব্যাপারে প্রায় সব ওলামায়ে কেরাম বলেছেন এই হাদিসটি সহিহ পর্যায়ে। তাহলে যদি একটি হাদিসও এটার সহিহ বা একটি হাদিসও শবে বরাতকে সাব্যস্ততার ব্যাপারে পাওয়া যায়, তাহলে শবে বরাত নেই কিংবা এটা জাল, এটা বেদাত, এটা বলার আর সুযোগ থাকে না। এমনকি যারা বাড়াবাড়ি করে তাদেরকে এমনও দেখা যায় যে শবে বরাত বলাই যাবে না, শবে বরাত বলাটাই বেদাত। দেখুন, যে কোনো বিষয়ে ইসলামে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করা আমাদের পক্ষ থেকে সমীচীন নয়, বরং আমরা সবসময় ইতিদালি দরজায় থাকবো, মাঝামাঝি অবস্থায় যতটুকু আছে ততটুকু পালন করার চেষ্টা করব, যত যেটা নাই সেটাকে আমরা বলবো না। তো শবে বরাত সম্পর্কে করণীয় এবং বর্জনীয় কি, এবার সংক্ষেপে আমরা সেই বিষয়টি আলোচনা করব। যদি করণীয় সম্পর্কে আলোচনা করতে হয় তাহলে আমরা হাদিস থেকে যতটুকু পাই সেটি হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাত্রিতে বিশেষ করে তিনি নওয়াফিল একটু বেশি পড়তেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি বর্ণনা পাওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক রাত্রিবেলা তিনি এমনভাবে নামাজ পড়তেছিলেন, এমনভাবে সেজদায় গিয়েছিলেন, আয়েশা সিদ্দিকা বলে আমি আতঙ্কিত হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, না জানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। পরবর্তীতে আমি যখন তার গায়ের সাথে টাচ দিয়ে দেখলাম, দেখলাম যে না, তিনি নড়াচড়া করতেছেন। আয়েশা সিদ্দিকা পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করার পর নবীজি বললেন, এটি হলো শাবানের মধ্য রজনী, অর্থাৎ এটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবানের এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার যত বান্দা আছে সব বান্দাকে তিনি ক্ষমা করে দেন। আরেকটা হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হঠাৎ করে রাত্রিবেলা তিনি গিয়েছেন কবর জিয়ারত করার জন্য। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করলেন, নবীজি আজকে আমার বাড়ি ছিল, আমার কাছে থাকার কথা ছিল, আমাকে ছাড়া অন্য কোথাও চলে গেছেন কিনা, অন্য কোনো স্ত্রীর কাছে। এই জন্য তিনি রাত্রিবেলা বের হলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার জন্য। পরবর্তীতে যে দেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে গিয়ে কবর জিয়ারত করতেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা সিদ্দিকাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি মনে করেছিলে আমি অন্য কোনো স্ত্রীর কাছে চলে যাব তোমার হক আদায় না করে? আয়েশা সিদ্দিকা স্বাভাবিক উত্তর দিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এমনটি ধারণা করেছিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, অসম্ভব, বরং আমি আজকে রাত্রে কবর জিয়ারত করতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রাত্রিতে সমস্ত বান্দাদেরকে তিনি ক্ষমা করে দেন, এই জন্য কবরবাসীকেও যাতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, এই জন্য আমি তাদের জন্য দোয়া করতে এসেছি। আরেকটি হাদিস থেকেও পাওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা। যখন মধ্য রজনী, শাবানের মধ্য রজনী আসে, অর্থাৎ পনেরো শাবান আসে, তখন তোমরা ফাকুমু লাইলাহা, রাত্রিবেলায় কিয়াম করো তথা নামাজ পড়ো, ওয়াসুমু ইয়াওমাহা, এবং দিনের বেলায় তোমরা দিনের বেলায় তোমরা রোজা রাখো। এই হাদিসটা যদিও হাদিসের ব্যাপারে অনেকে কথা বলেছেন, কেউ জয়ীফ বলেছেন, তারপর আমলের মানদণ্ডে এই হাদিসটাকে গ্রহণ করা যায়। এবং শুধু এখানে নয়, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ওই রাত্রিবেলায় মাগরিবের পরে সূর্য ডুবার পরে প্রথম আসমানে আসেন, এসে বান্দাকে ডাকতে থাকেন, আলা আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। এভাবে করে বান্দাকে ডাকতে থাকেন, কার কি সমস্যা আছে, কার কি অসুবিধা আছে, আমার কাছে চাও, আমি তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তাহলে মোটামুটিভাবে আমরা কয়েকটি আমল পেলাম এই রাত্রিতে করার মতো, যে পুরো রাত্র আমরা ইবাদত করলাম, নামাজ পড়লাম, নফল সাদকা করলাম, কিংবা অন্যান্য আরো যে সমস্ত ইবাদত আছে এগুলো আমরা করতে পারি। এরপরে এই রাত্রিকে কেন্দ্র করে কিছু বর্জনীয় কাজও আছে, যেগুলো আমাদের সমাজে খুব বেশি আকার ধারণ করেছে, খুব বেদাত হিসেবে প্রচারিত হচ্ছে। সেগুলোর মধ্যে থেকে একটা হলো হালুয়া রুটি খাওয়া। আমাদের সমাজে এই রাত্রিটাকে হালুয়া রুটির রাত্র বানিয়ে ফেলা হয়েছে। মানুষের ধারণা এরকম, এই রাত্রিতে কেউ যদি ভালো খায় তাহলে সে পুরো বছর ভালো খাবে। না, এটি এই ধরনের কোনো কথা ইসলামের মধ্যে নেই, হাদিস এবং কোরআনের মধ্যে এই ধরনের কোনো কথা নেই। সুতরাং আমরা এই ধারণা কখনোই করব না, বরং আমরা এই রাত্রিকে ইবাদতের রাত্রি বানাবো, খাওয়ার রাত্রি নয়। আপনি অন্য সময় যে কোনো সময় চাইলে আপনি খেতে পারেন, ভালো খান, ভালো খাইতে কোনো নিষেধ নাই, কিন্তু এমনটি যাতে না হয় আপনি খাবার রেডি করতে করতে, আমাদের দেশের মহিলারা সাধারণত ইবাদত একটু বেশি করেন, কিন্তু তাদেরকে আপনি হালুয়া রুটি বানাইতে বানাইতে সময় দিতে দিতে তারা ইবাদত করার সময় পায় না। আবার অনেককে এমন দেখা যায় যে এই রাত্রিতে যে যেভাবে হোক তারা গোস্ত, রুটি, মিলাদ, কেয়াম, মিছিল, মিটিং এগুলো করবেনই না। এই ধরনের কোনো অহেতুক, অনর্থক এবং বেদাত কাজও করা যাবে না। কোনো ধরনের জশ্নে জুলুস এই রাত্রকে কেন্দ্র করে নেই, কোনো ধরনের মিছিল মিটিং এই রাত্রকে কেন্দ্র করে নেই, কোনো ধরনের হালুয়া রুটি এই রাত্রিকে কেন্দ্র করে নেই। এবং আরো একটি কাজ অনেককে করতে দেখা যায়, গর্হিত কাজ, সেটা হলো আতশবাজি। মোহতারাম হাজরিন, এই আতশবাজি এটা ইসলামে একেবারে সব সময়ের জন্য হারাম একটি কাজ। আপনি যে রাত্রিবেলা আতশবাজি ফুটাচ্ছেন এর দ্বারা আপনি মানুষের ক্ষতি করতেছেন। অনেক শিশু বাচ্চা আছে যারা ক্ষতিগ্রস্ত হয় এই আতশবাজির মাধ্যমে, অনেক বৃদ্ধ মানুষ আছে যাদের ঘুম হয় না, কিন্তু আপনার এই সাধারণ আতশবাজি ফুটানোর কারণে তাদের ঘুমটা হয়তো নষ্ট হয়ে গেল। একটু সামান্য ঘুম এসেছে কিন্তু আপনি তার ঘুমটা নষ্ট করে দিলেন। অনেক হার্টের রোগী থাকে, আরো অনেক অসুস্থ রোগী আছে, আপনি তাদের ক্ষতি করলেন, তার দ্বারা আপনি নিজেও বদদোয়া কামালেন। তাহলে সর্বোপরি কথা হলো এই শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবানকে নিয়ে কোনো ধরনের বাড়াবাড়িও কাম্য নয় এবং ছাড়াছাড়িও কাম্য নয়। তবে হ্যাঁ, এই রাত্র আমলের রাত্র, পরের দিন রোজা রাখার বিধান আছে, তাহলে আমরা যতটুকু আছে ততটুকুর মধ্যে রাখবো, এটাকে নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি করবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামের প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।